সো এই পোস্টারটায় আপনি কি কি পাবেন? এই পোস্টার এই বাটনটা চাপ করলে এটা অন হয়ে যাবে। দেন আপনি যে কোনো জিনিসে Press করা মাত্রই সে সেটা সম্পর্কে বলবে।
Polar bear. Eiffel Tower.
যেমন এখানে আইফেল টাওয়ার, পোলার বিয়ার, এরকম অজস্র বাটন আছে যে বাটনের মাধ্যমে আপনার বেবিরা অনেক কিছু জানতে পারবে। একটা বিশেষ যা যা ইন্টারেস্টিং জিনিস আছে সব এখানে পয়েন্ট আউট করা আছে। আচ্ছা, এখানে তিনটা বাটন আছে, এই বাটনের মাধ্যমে সে আরেকটু ডিটেলস জানতে পারবে।
Do you want to know more?
যেমন আমি স্ট্যাচু অফ লিবার্টিতে,
The Statue of Liberty is an iconic symbol of the United States. It stands above the harbor of New York.
So এরকম অনেকগুলো বাটন আছে যে বাটনে প্রেস করে সে আরো ডিটেলস জানতে পারবে। আর এখানে একটা কোশ্চেনের অ্যান্সারের বাটন আছে, যেটা চাপ দিলে সেখান থেকে একটা প্রশ্ন আসবে।
Let's play a game. Where is Christ the Redeemer?
এইটা খুব সম্ভবত।
Christ the Redeemer. You are right.
So এরকম অনেকগুলো কোশ্চেন করবে, কোশ্চেনের মাধ্যমে সে এই কোশ্চেনগুলো রিজলভ করার মাধ্যমে একটা আনন্দ পাবে। তা বাদেও এখানে একটা বাটন আছে, মিউজিকের বাটন, এটা প্রেস করলে বিভিন্ন মিউজিকগুলো বাজবে। যেহেতু আমার কপিরাইট ইস্যু থাকবে সেহেতু আমি এটা বন্ধ করে দিচ্ছি। সো এরকম অনেকগুলো বাটন আছে যে বাটনগুলোর মাধ্যমে আপনার বেবিরা অনেক কিছু সম্পর্কে জানতে পারবে গোটা ওয়ার্ল্ডের। এখানে বিশ্ব মানচিত্রে এশিয়া, তারপর হচ্ছে হলো আফ্রিকা, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা, এরকম বিভিন্ন মহাদেশও মার্ক করা আছে। সো আমরা যে ছোটবেলায় যে ম্যাপ নিয়ে খেলতাম, এটা তার অ্যাডভান্স রূপ। আপনার বেবিকে এটা কিনে দিলে সে অনেক দিন পর্যন্ত এটা খেলতে পারবে। এটা ওয়াটারপ্রুফ আছে, পানি পড়লে সেটা ওয়াশ করা যাবে। এরকম একটা সুন্দর বক্সে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। বক্সটা অনেক সুন্দর, একদম হ্যান্ডি, আপনারা ক্যারি করে নিয়ে যেতে পারবেন, বেবিকে দিতে পারবেন। এটা আপনারা যে কোনো সময় আমাদের এই পেজ থেকে অথবা অর্ডার নাও বাটনের মাধ্যমে এটা পারচেস করতে পারবেন। সাথে আপনার হচ্ছে হলো উপরে ব্যাটারি লাগানোর জন্য একটা কি এবং এটা হ্যাঙ্গিং করার জন্য একটা ওয়াল হ্যাঙ্গার আপনাকে প্রোভাইড করা হবে। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই কিনুন অর্ডার নাও বাটনের মাধ্যমে।